হাই, চলে এলাম। কিছু সবজি চাষ করেছি বলতে কি, না না চাষ নয়, কিছু সবজি বসিয়েছি। তো সেই সবজি মা বললো কিছু তুলে আন, শাক কিছু তুলে আন, ভাজা হবে। তো এখানে দুটো অল্প অল্প করে মেথি শাক তুলছি, আমি কাঁচি করে কেটে নিচ্ছি, তার কারণ আরও আরও গজি বেরোবে, সেইগুলো তখন খাওয়া হবে। আর এইদিকে রয়েছে মূলো শাক, মূলো শাকও আমি কাঁচি করে অল্প অল্প করে কেটে কেটে আনছি, আবার একটা একটা গোড়াও উপড়ে যাচ্ছে। তো মূলো শাক অল্প করে তুলছি, মেথি শাক তুলেছি, তো এগুলো তুলে নিয়ে যাওয়া হবে। আর এখানে রয়েছে পালং শাক, তো পালং শাকও তোলা হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। পালং শাকও অল্প অল্প করে তুলেছি। আর কি বলুন তো, গোড়া উবড়ালে গাছগুলো তো আর পাওয়া যাবে না, তবু গোড়াটা থাকলে অনেক ফেগড়ি বেরোবে, আর বেরোবে পরে পরে আবার খাওয়া যাবে, সেই জন্য উবড়াইনি, কেটে কেটে নিচ্ছি, কিন্তু তাও আবার একটা একটা উড়ে যাচ্ছে, তো কিছু করার নেই, তো সেই জন্য আস্তে আস্তে তুলতে হচ্ছে। তো আরও সবজিপাতি বসিয়েছি, আপনাদের সঙ্গে আস্তে আস্তে আপডেট দেবো, যেগুলো যা তুলবো, হারভেস্ট করবো যেগুলো, সেগুলো আপনাদের সাথে আপডেট কর আপডেট দেবো আপনাদেরকে। তো আপনারা ততক্ষণ আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। তো চলুন কি শেষ পর্যন্ত আপনাদের দেখাবো কী কী শাক তুললাম। তো চলুন আপনারা দেখতে থাকুন।
তো এই যে তো এই যে মূলো শাক হ্যাঁ মূলো শাক, এই যে আমার মাসির কাছে আছে পালং শাক মাসি, আর দেখো এই যে মেথি, এই যে মেথি শাক, এগুলো সব একসাথে ভাজা হবে।
আমি একটা দেখাচ্ছি।